হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময়ের মাঝখানেও তোমরা সময় বের করে যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা।
হ্যাঁ,
তো আজকে সানডে, আর গত পরশু দিন আমার দেওর, মানে যেই দেওর বোম্বেতে করছি বাবা, তো গত পরশু দিন আমার দেওর, যেই দেওর বোম্বেতে চাকরি করে, তো পিসির ছেলে, সে এসেছে।
মানে ঘাত করে দাও তো।
তো সেই জন্য আজকে রবিবারটা একটু অন্যভাবেই কাটানোর প্ল্যান আছে। আর আমরা তো এমনি অনেকদিন হলো বেরোইও না সেইভাবে রোববারে, তো সেই জন্য ভাবছি যে কোথাও একটা যাবো বা বাইরে খাওয়া দাওয়া করবো, এরকম একটা প্ল্যান আছে। তো দেখা যাক সেটা কি হয় না হয়। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে আমাদের বদিবাবু ঘুম থেকে উঠে পড়েছে। বদি সে গুড মর্নিং।
Good morning.
আজকে আমরা কোথায় যাবো বদি?
রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে? তো তুই তো সে ডাল ভাত ছাড়া আর কিছু খাস না, তাহলে আর বেকার যাবি কেন?
ডাল ভাত খাবো, বিরিয়ানি খাবো, ঝাল বিরিয়ানি খাবো।
হ্যাঁ, ঝাল বিরিয়ানি খাবি? বাবা, গুড বয়। এখানে দেখতে পাচ্ছ আমি ভাত বসিয়ে দিয়েছি সকালে বাচ্চাদের ঘি ভাত খাওয়ার জন্য। আর ওরা তো বাড়িতে থাকলে বা ছুটির দিনগুলোতে ওদেরকে আমি সকালে ঘি ভাতই দিই। আর এখানে আলু সেদ্ধও দিয়ে দিয়েছি। আর এখানে বধিবাবুর আমার সাথে গল্প হচ্ছে। বোম্বে থেকে তো জেলি এনেছে এত সকাল সকালই চকলেট,
না না, পিসি বলেছে যে তুই জলমুড়ি খেয়েছো।
জলমুড়ি খেয়ে চকলেট। আচ্ছা, কোন কালারের জেলি নেবে?
পার্পেল।
পার্পেল। এবারে বোম্বে থেকে আমার দেওর প্রচুর চকলেট এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো। আবার তার মধ্যে আবার এত সুন্দর সুন্দর ইনোভেটিভ চকলেট আছে যেগুলো আমাদের কোনো আইডিয়াতেই ছিল না। তো সেইখান থেকেই বোধি এখন জেলি খেতে চাইলো, তো সেই চকলেটগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর রকমের চকলেট, দারুণ দারুণ চকলেট, কিন্তু এত চকলেট তো ওদেরকে সবসময় দেওয়া যাবে না, সেই জন্য লুকিয়ে রেখেছি আমি, যে মাঝে মাঝে চাইলে মাঝে মাঝে দেবো। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই তো এখানে এক কৌটো দেখতে পাচ্ছ জেলি, এটা প্রচুর মানে খাওয়ার পরে বোধহয় পনেরো কুড়িটা অলরেডি খাওয়া হয়ে গেছে, তারপরে এখনও এই যে আছে।
হ্যাঁ,
আর একটা যেটা বলছিলাম, এই যে এইটার কথা, এটা কিন্তু এক ধরনের চকলেট, তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে না, এটা কিন্তু পুরো সেই যেগুলো মাটির টবে, মানে ফুলের টবে যে স্টোন দেওয়া থাকে, পুরো সেই টাইপের দেখতে দেখো। কিন্তু এগুলো কিন্তু জেমসের মতো খেতে, জেমস চকলেটের মতো। সত্যি দারুণ রকমের ইনোভেটিভ চকলেট, এরকম আমি সত্যি আগে দেখিও নি, খাইও নি। খুব ভালো খেতে চকলেটটা, জেমসের মতো। কিন্তু যে কাউকে প্রথমে বোকা বানিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এই চকলেটটা। আর এখানে তাছাড়া আছে এই যে একটা কোকোনাট চকলেট আছে, এইটাই যে সাদা চকলেটটা, এটাও দারুণ খেতে, দারুণ। এটা আমার খুব ভালো লেগেছে। আর ভেতরে এই যে আরও চকলেটস আছে এইখানে, দাঁড়াও এটা পাল্লাটা খুলি। এইখানেও এই যে প্রচুর চকলেট, এগুলোও এক ধরনের ক্যান্ডি টাইপেরই। আর এটা এই যে ওপরের যে লাল মানে পিঙ্ক কালারের যে প্যাকেটগুলো, এটা হচ্ছে ওই নাটসের চকলেট। আর এর মধ্যেও আছে এই যে চকলেট, প্রচুর চকলেট। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে এই যে খেজুরটা, এটা এই দুবাইয়ের তো দেখছি স্টিকার দেওয়া আছে। তো যাই হোক, এটা দারুণ খেতে, অসম্ভব সুন্দর খেতে। মানে ঠিক আমরা যেরকম গ্রামে টাটকা খেজুর খেয়েছি ছোটোবেলায়, সেই স্বাদ ফিরিয়ে দিচ্ছে, মানে এমন ভালো লাগছে আমার। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো, কিছুটা খাওয়া হয়েছে, এখন অনেকটা আছে। তো দারুণ খেতে এই খেজুরটা। তো এখন আমি বদিকে দেবো কি পার্পেল কালার?
হ্যাঁ।
হোয়াইট তো নিতে পারতে, পার্পেল আছে?
হ্যাঁ নিচে।
ও বাবা, অত নিচে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো আমাকে, ছাড়ো, পড়ে গেল। দাঁড়াও, সব বের করতে হবে, নাহলে হবে না। ওই একটাই পার্পেল আছে, আর পার্পেল চাইবে না কিন্তু। কেন
দাও, ঢুকে দাও। গ্রেপস,
পার্পেল গ্রেপস সব জানো না তুমি?
হুম।
ছেলেকে তো চকলেট দেওয়া হলো, তারপর একটু চা বসিয়েছি, লাল চা। তো সেটা বসিয়েই আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। এটা আমার মেয়ে ওর আগের ক্লাসের যে ম্যাডাম ছিল তার জন্য বানিয়েছে। ও সেই ম্যামকে খুব মিস করছে, সেই জন্য এই কার্ডটা বানিয়েছে। আর আমাকে বলেছে এটা একটা পিকচার তুলে ম্যামকে হোয়াটসঅ্যাপ করে দিতে। আর বলতে বলতে এদিকে আমার চাও হয়ে গেছে। আর এতগুলো কাপ এই কারণে, কারণ আমরা আজকে একটু প্ল্যানিং করেছি কোথাও একটা যাবার, যেমনটা তোমাদেরকে বললামই। তো পিসিরা গতকাল রাত্রে ছিল, তো সেই জন্য একদম সবার জন্য চা করে নিয়েছি। এখানে পিসি পিসেমশাই আছে, বাবা বাবা এসেছে পরে, বাবা ছিল না। তো যাই হোক, সবার জন্য এখানে চা টা করে এখন একসাথে খাবো।
তো সেই সকালে বাচ্চাদেরকে একটু ঘি ভাত খাইয়েছিলাম, তারপরে আমরা একটু জলমুড়ি টলমুড়ি খেয়ে সবাই মিলে আমরা হালকা একটু টিফিন মতো করে এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। বাচ্চাদেরকেও রেডি করিয়ে দিয়েছি, আর আমার পুজোও হয়ে গেছে স্নান করে। তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। আর এখন আমরা বেরোচ্ছি। তো প্রথমে ভাবছি যে আমাদের বাড়ির সামনে যে রেস্টুরেন্টটা আছে পোস্ত, ওখানেই খাওয়া দাওয়াটা করবো, একদম নর্মাল বাঙালি খাবার দুপুরে, কারণ গরম তো একটু একটু পড়েই গেছে এখন, আর বেশি মানে কি বলবো উল্টোপাল্টা খাওয়ার থেকে ভাত খাওয়াটাই বেটার। তো মাংস ভাতই খাওয়া হবে, খেয়ে তারপরে কোথাও একটা যাওয়ার প্ল্যান হচ্ছে, সেটা কিন্তু এখনও আমি জানি না। হয়তো তোমরা সবসময় ভাববে যে আমি হয়তো বলি প্রত্যেক সময় যে আমি কোথায় যাওয়া হবে জানি না, কিন্তু এটা আমি সত্যি কথাই বলি, এটা কোনো রকম পারপাসলি আমি মানে পারপাসফুলি এটা বলি না আমি।
তো এটা আমাদের বাড়িতে এরকমই হয়, বিশেষ করে আমার হাজব্যান্ড যেখানে থাকবে সেখানে তো আমাদের আগে থেকে কিছুই প্ল্যান হয় না, সব কিছুই এরকম মানে কোইন্সিডেন্ট হয়ে যায়, সব কিছুই হঠাৎ করেই প্ল্যান হয়। তো সত্যি আমি জানি না, প্ল্যানিং হচ্ছে দু তিন জায়গায়, কিন্তু এখন আলটিমেট কোথায় যাওয়া হবে সেটা সত্যি জানি না। তো চলো সেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটার সাথে দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি, সবটাই শেয়ার করবো। এই যে আমাদের বিনা পানি রেডি, আর এখানে বোধিসত্ত্ব রেডি। বিনা পানি এই ড্রেসটা পুজোর সময় পেয়েছিল, ও ঠাম্মি দিয়েছিল সম্ভবত, তাই না?
দেখ এটা নতুন প্যান্ট,
ড্রেসটা ছোট হয়ে যাচ্ছে বলে আমি পরিয়ে দিচ্ছি ড্রেসটা।
দেখ এটা নতুন প্যান্ট, নতুন প্যান্ট।
স্কার্টটা বেশ সুন্দর দেখতে। আর এই যে বোধির এই যে নতুন হাফ প্যান্ট পরেছে, খুব সুন্দর লাগছে বোধিকেও। Good boy, both of you are very good.
চাই।
আর এখানে আমার সকালে উঠে স্নান টান করে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো যেমনটা জানোই যে আমি সকালের পরে যদি কোথাও বেরোই, মানে একদম যদি ভোর সকালে কোথাও না বেরোই বা একটু সময় হাতে থাকলে আমি পুজো করেই তারপরেই আমি বেরোই, মানে বেরোনোর চেষ্টা করি ঘর থেকে।
তো এই আমি গেটে চাবি দিয়ে দিয়েছি, আর আমার ছেলে মেয়ে পিসেমশাই হাজব্যান্ড তার আগেই বেরিয়ে গেছে। এখন আমি পিসি আর বাবুসোনা যাচ্ছি, মানে আমার দেওর যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাক।
তো আমার হাজব্যান্ড তো পিসেমশাই বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে গেছে যেমনটা আগেই বললাম, আর এখন শুনলাম যে মা বাবাকেও আনতে গেছে। তো আমরা এদিকে ততক্ষণে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, যে পিসি, বাবুসোনা মানে আমার দেওর আর আমি, আমরা সব হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ আমাদের বাড়ির সামনেই রেস্টুরেন্টটা, আর এই রাস্তাটাতে হাঁটতে তো বেশ ভালোও লাগে। আর এইখানে এই যে চলে এসেছি আমরা পোস্ততে, তোমরা তো জানোই আমার আগের অনেক ব্লগেই তোমরা দেখেছো পোস্ত ভিডিও। এটা আমাদের বাড়ির সামনে সবথেকে ভালো বাঙালি রেস্টুরেন্ট বলা যেতে পারে, খাবার দাবারের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, খুব ভালো। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল খুব মজা হচ্ছে, ফুল ফ্যামিলি গেট টুগেদার। আর আমার এই দেওর এলেই এটা হয়, তো বেশ আনন্দ লাগে। সত্যি কথা বলতে এখনকার এই ব্যস্ততার সময়ে তো এইসব হয়ই না, মানে মানুষ তো এইসব সময় কাটানো, একসাথে খাওয়া, এগুলো ভুলেই গেছি আমরা। কিন্তু এই যে একসাথে হওয়াটা বা একসাথে এই যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া, এই যে আনন্দটা, কারণ বাড়িতে দেখবে একসাথে করলেও কিন্তু অনেক সময় একসাথে হয় না, বাড়ির মেয়েরা হয়তো কাজ করতে গিয়ে তারা সবার শেষে খায় বা ছেলেদেরকে আগে দিয়ে দেওয়া হয়, যেটা হয় নর্মালি, তারা অনেকটা টায়ার্ড হয়ে যায়। কিন্তু একসাথে যে বাইরে গিয়ে মানে ছেলে মেয়ে বয়স্ক সব নির্বিশেষে বাচ্চারা সবাই মিলে যে আনন্দ করে এই যে খায় একসাথে, এটা সত্যি কোনো জবাব হবে না। আর পোস্তর খাবার তো নো ডাউট, আমি যেমনটা আগেই বলেছি, কোনো কথা হবে না। তো থালি এখানে নিয়ে নিয়েছি, তাতে দুটো পোস্তর বড়া ছিল, ডাল নেওয়া হয়েছে, মুচমুচে আলু ভাজা, ওগুলো সমস্ত কিছুটা থালির মধ্যেই ছিল। এক্সট্রা করে আমরা নিয়েছি শুধু এই যে শুক্তোটা যেটা দিল, আর এই যে চিংড়ির বাটি চচ্চড়ি, এটা ওখানকার স্পেশাল, তো ওটা আমরা নিই যখনই যাই। আর তার সাথে আমরা নিয়েছিলাম পোলাও। পোলাওটা একটা যে কাজু কিশমিশ পোলাও, যেটা ওখানকার একদম স্পেশাল মেনু। আর এটা মাটার পোলাও কিছু একটা টাইপের, বা মাটার রাইস এরকম কিছু একটা, তো ওটাও খেতে ভালো ছিল। আর মাটনটা এই যে সাইডে উঁকি মারছে দেখতে পাচ্ছ, ডেজার্টেও অনেক কিছুই ছিল।
চাটনি, রসগোল্লা, দই, পাঁপড়। তো ওভারঅল মোটামুটি দারুণ খাওয়া হয়েছিল। আর এই যে আমার মেয়ে, মেয়েকে বলবো না, এটা আমিও খুব লোভী, মানে লোভী এই ব্যাপারে। এই যে মিছরি আর মৌরি, এটা আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের ভালোই হলো যেমনটা দেখলেই। খাওয়া দাওয়ার পরে আমরা একটু আবার বাড়িতে চলে এলাম, একটা কাজ পড়ে গেছিলো হঠাৎ করেই, যেটা আগে থেকে ছিল না, প্রি প্ল্যান ছিল না, তো সেই কারণে বাড়িতে ঢুকতে হলো, না হলে তো আমরা একদম ঘুরেই আসতাম। আর বাড়িতে ঢোকার পরে সবাই খাওয়া দাওয়ার পরেই বললো যে টায়ার্ড লাগছে, তো সবাইকে নিয়েই যাওয়ার প্ল্যান ছিল, তো সেই জন্য আর সবাই মিলে তো আর যাওয়া হলো না, কারণ কি সবার ঘুম পেয়ে যাচ্ছে, কারো টায়ার্ড লাগছে, তো সেই জন্য আর যাওয়া হলো না। তো এখন আবার আমি ভাবছি যে একটু প্ল্যান যখন করেইছি কোথাও না কোথাও যাবো, তো সেই জন্য অন্তত কোথাও থেকে একটু বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো মেট্রো বাজার মানে স্মার্ট বাজারটা যাবো ভাবছি, তো দেখা যাক সেটাও কি হয় শেষ পর্যন্ত। তো দেখা যাক স্মার্ট বাজার যদি যাই তোমাদের সাথে শেয়ার করছি অবশ্যই। আমি এখন ওই জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, কারণ আমি একবার ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়লে বা কাজকর্মতে ঢুকে গেলে আর বেরোনো হবে না। তো দেখা যাক স্মার্ট বাজার যাওয়া হয় কি না হয়।
তো এখন আমরা কারোর জন্য অপেক্ষা না করে মহিলা মহল মিলে বেরিয়ে চলেছি স্মার্ট বাজারের দিকে, মানে বিগ বাজার যেটা ছিল আগে হাইল্যান্ড পার্কের দিকে। তো দেখলাম যে ছেলেরা সব ঘুমিয়ে পড়েছে, ওদের আর কারোর কোনো যাওয়ার উদ্যোগ দেখলাম না। আমার দেওর যদিও বা একটুখানি লাফিয়েছিল যে প্রিন্সেপ ঘাটের দিকে যাওয়া যেতে পারে, কিন্তু সেটা নিয়েও খুব একটা বেশি উৎসাহ কারোর মধ্যে আর দেখলাম না। তো সেই জন্য মা, পিসি, আমি আর বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে এসেছি হাইল্যান্ড পার্কে। আর সেটাও দেখতে পেলে যে টোটোতে করেই চলে এসেছি, আর গাড়ি আর নিইনি। আর সামনে থেকে দেখো ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছে। আর লিটিল শপটা মনে হয় এই কয়েকদিনের মধ্যে এটা ওপেন হয়েছে। লিটিল শপটা তো এখানে ছিল না, অ্যাক্রোপলিসেই লাস্ট ছিল। তো এখানে কাছাকাছি আর লিটিল শপের কোনো রকম শোরুম ছিল না, তো এখন হয়ে গেছে, তো খুবই ভালো হয়েছে আমাদের জন্য, তো হেল্পফুল হয়েই গেল। কোনো গিফটের পারপাসে বা বাচ্চাদের যে কোনো জিনিস আমরা ইজিলি এখানে ট্রাই করতেই পারি, মানে নিতেই পারি। তারপরে আমি ওপরে চলে এলাম। ওপরে এলাম কারণ কি আমি ওপরে মেট্রো বাজার মানে স্মার্ট বাজারের কয়েকটা আমার কালেকশান দেখাচ্ছিল, যেটা হচ্ছে এখন গরমের জন্য আমার মেয়ের কয়েকটা ওই যে একদম পাতলা যে লেগিংসগুলো হয় না, ফুল লেগিংস, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে এত সুন্দর সুন্দর লেগিংসগুলো ম্যাক্সিমামটাই কিন্তু পনেরো ষোলো বছর বয়সী যারা তাদের জন্য, সাত আট বছরের যেগুলো খুঁজছি সেগুলো হচ্ছে না। এখানে দেখো টপগুলো যে সুন্দর সুন্দর টপগুলো সেগুলো আবার একদম ছোট বাচ্চাদের জন্য, মানে এক্স্যাক্ট যেটা আমার দরকার সেটা আমি কোথাও পাচ্ছি না। তো পরে বললো যে ওরা আরও স্টক আসবে, তো এখন এগুলো পুরোনো স্টকই আছে, তো সেজন্য পরে আবার গিয়ে দেখা যেতে পারে। আর ওরা বিগ বাজারে গেলে ওরা গাড়ি চড়বে না এটা তো হতেই পারে না, আমার ছেলে স্পেশালি। তো আমার ছেলে তো এই যে একদম গাড়ি নিয়ে রেডি, দেখতেই পাচ্ছ, ওরা খুব এনজয় করেছে। আর আমার মেয়ে তো ট্রেনে চড়বে বলে ট্রেনে উঠে বসে আছে। তো চলো দেখো ওরা কীভাবে কি এনজয় করছে, ওদের এনজয়টা দেখে তোমরাও আনন্দ উপভোগ করো।
তো যাই হোক, এইমাত্র আমরা বাড়ি ফিরলাম, আর পিসিরাও একটু চাটা খেয়ে বেরিয়ে গেল। তো আজকে ব্লগটা শুরু করেছিলাম, ভেবেছিলাম যে কোথাও ঘুরতে টুরতে যাবো, সেইভাবেই প্ল্যান মাফিকই কাজ হচ্ছিল, কিন্তু মাঝখানে একটা কাজ পড়ে যাওয়াতে আর ওই খাওয়ার পরে বাড়ি চলে আসাতেই সবার মুডটা কি হয়ে গেল, ডাউন হয়ে গেল, আর টায়ার্ড হয়ে গেল সবাই। খাওয়ার পরেই সবাই ঘুমোতে চাইলো, এই জন্য সব কিছু হযবরল হয়ে গেল। আমারও খারাপ লাগছে যে ভিডিওটা স্টার্ট করলাম, ভেবেছিলাম যে সত্যি কথা বলতে একদম অনেস্টলি স্পিকিং প্রথমে ভেবেছিলাম গঙ্গা নিচে মেট্রোটা যাচ্ছে, কিন্তু আজকে সানডে সেটা হবে না। আর সায়েন্স সিটি যাওয়া ভেবেছিলাম, তার মধ্যে সেটাও হলো না। তো ভাবছিলাম যে কিছু না হলে মুভি দেখতে আসবো, তো যাই হোক কোনোটাই হলো না আজকে, সব কিছু প্ল্যানটাই গন্ডগোল হয়ে গেল। আমি অনেক আশা নিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু তোমাদেরকে সরি হ্যাঁ প্রথমেই জানিয়ে দিচ্ছি, তোমরা হয়তো আশা নিয়ে ভিডিওটা দেখছিলে যে কোথায় যাব, ঘুরবো বা কী করবো। যাই হোক আলটিমেট তো কিছু হলো না বলে স্মার্ট বাজারে গেলাম। তো যাই হোক মোটামুটি দিনটা আনন্দেই কাটলো, এটাই সব থেকে বড় কথা। আর আমরা তো বেশ এনজয় করলাম আজকের দিনটা। সত্যি কথা বলতে আমার এই দেওর আসলেই আমাদের বেশ আনন্দ হয়, একসাথে সব ঘোরা খাওয়া খুব মজা হয়। তো এখন বাচ্চারা মোটামুটি টায়ার্ড হয়ে গেছে, এসে একটু শুয়ে পড়েছে। ভেবেছিলাম যে খাইয়ে দেবো, মানে ভাত খাইয়ে দেবো, কিন্তু সেইটুকু টাইম আর পেলাম না। তো এখন ভাবছি যে একটু জল ভাতই খাবো আমরা সব। তো এই গরমের মধ্যে যেমন ওই ভাতের মধ্যে জল ঢেলে, তো তার জন্য একটু আলু ভাজা করবো। তো দেখা যাক এখন সেটাই করে নিই, করে নিয়ে ওদেরকে আবার তুলে তুলে খাওয়াতে হবে। তো চলো এই আর কি। ও আর একটা ব্যাপার যেটা ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা স্মার্ট বাজারে গিয়ে কিছু কেনাকাটা করেছি, মানে বাচ্চাদের জন্য কিছু কিনেছি, সেগুলো দেখিয়ে দিই, দেখিয়ে আজকের ব্লগটা আমি এন্ড করব। তো চলো সেগুলো ঝটপট করে দেখিয়ে দিই তোমাদেরকে। আজকে এই যে এই জিনিসপত্রগুলো কেনা হয়েছে, তার মধ্যে এই আমার ছেলের জন্য একটা এই যে এই শার্টটা কিনেছি, এই কালারটা এত সুন্দর লেগেছে, লেমন ইয়েলো কালার, এই যে খুব সুন্দর এই শার্টটা। আর আমার মেয়ের এই যে প্যান্ট যেগুলো পরে ফুল প্যান্টগুলো, সেগুলো এই শীতে পরার জন্য ঠিক আছে, কিন্তু এই যে পাতলা পাতলা যে লেগিংস টাইপের যে প্যান্টগুলো, এগুলো ছিল না, মানে ছিল না বলতে অনেকদিন আগে দুটো তিনটে কিনেছিলাম, তার মধ্যে একটা এখনও আছে ঠিকঠাক। তো এই জন্য এই যে পাতলা পাতলা একদম, এগুলো খুব পাতলা হয় কাপড়টা, পরে আরাম পায়। তো একটু ফুল প্যান্টগুলো পরে, ও ফ্রক ট্রক পরলেও অনেক সময় পরে। তো আজকে খুব একটা বেশি স্টক ছিল না, তার মধ্যে যে কটা ছিল সবই পনেরো ষোলো বছরের বড়দের জন্য ঠিকঠাক ছিল, যেগুলো ছিল মানে বেশ পছন্দ হচ্ছিলো। কিন্তু যেগুলো পছন্দ হচ্ছিলো সাত আট বছরের বাচ্চাদের, যেটা আমি নিলাম আমার মেয়ের জন্য, সেটা ছিল না। তো এই চারটে মতো আমি পেয়েছি ঠিকঠাক, সেই চারটে মতোই নিয়েছি। এগুলো খুব একটা খারাপ নয় যদিও। এর একটা টপ নিয়েছি, টপও ঠিকঠাক ছিল না বলে এই যে এখন আপাতত এইটাই একটা মোটামুটি একদম সিম্পলের ওপরে, জাস্ট এই পম পম কয়েকটা লাগানো আছে, একদমই সিম্পল।
সেরকম চোখে পড়ার মতো কিছু পেলাম না টপ, তো যাই হোক এটাই নিয়েছি আপাতত। আচ্ছা, এটা একটা ব্লু কালারের প্লেন নিয়েছি। আর এই যে দুটো প্যান্ট আমার ছেলের জন্য, ও জিন্সের প্যান্ট নিচ্ছিল, ফুল প্যান্ট। আমি বললাম এখন ফুল প্যান্ট নিও না, ফুল প্যান্টগুলো কাজে লাগবে না এখন, এখন সামনে গরম। এই দুটো প্যান্ট। তো এই টুকটাক কেনাকাটা,
তো ওদের জন্য এই টুকটাক কেনাকাটা করেছি। আর ওরা তো গাড়িতে ঘুরলো, সেটা তো দেখলেই, আর কেউ কিছু খেলোও না। একটু মাদেরকে চা খেতে বললাম, সেটাও বাইরে ওরা কেউ কিছু খেলো না। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।